নমস্কার বন্ধুরা, DIPIKAR RANNAGHOR-এ আবারও সকলকে স্বাগত জানাই। আজকের একটা রেস্টুরেন্ট স্টাইল পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনি আপনাদের বাড়িতে অতিথি আসলে একটা স্টার্টার হিসাবে শেয়ার করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই রেসিপি দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো প্রথমে আমি বেবিকর্ন নিয়েছি, চিলি বেবিকর্ন বানাবো আজকে, ড্রাই চিলি বেবিকর্ন। বেবিকর্নটা এইভাবে কেটে নেব। আপনারা চাইলে মাঝখান থেকে কেটে তারপরে দুভাগ করে নিতে পারেন। তো এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে। জল নিয়ে নিয়েছি, আপনি ফুটন্ত জলেও দিতে পারেন বা নর্মালি জলেও দিতে পারেন। এবার দেখুন কাঁটা চামচে এটা পুরোপুরি লেগে আসছে, রঙটাও চেঞ্জ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো তুলে জল ঝেড়ে রেখে দেবো। এবার এটা মেরিনেট করার জন্য আদা রসুন বাটা, প্রয়োজনীয় মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো এবং একটু চিকেন মশলা দিয়েছি, সেটা আপনি স্কিপ করতে পারেন। দেবো সমপরিমাণে কর্নফ্লাওয়ার আর বেসন, হাফ কাপ মতো নিয়েছি। তারপর দিয়ে দেবো টমেটো সস, এটা আপনি স্কিপ করতে পারেন। তারপর দিতে হবে সয়া সস, দিয়ে ভালো করে মিক্স করে নেব। হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবার এতে দেব পরিমাণ মতন চিনি আর লবণ। এখানে একটু চিনি দিলে বেশ মিষ্টি মিষ্টি স্বাদ হয়, ভালো লাগে। লবণটা দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে মেরিনেট করতে রেখে দেবো মিনিমাম আধ ঘন্টা। এরপরে কড়ায় তেল গরম করে নিয়েছি, ডুবো তেলেই এটা ভেজে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে দিলাম, দিয়ে আঁচটা মিডিয়াম রেখে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। কর্নটা তো সেদ্ধই হয়ে আছে, তাই 4 থেকে 5 মিনিট টাইম লাগবে। 4 থেকে 5 মিনিট টাইমের মধ্যে এটা ভেজে নিতে হবে লাল করে মুচমুচে। নামানোর আগে দেখুন একদম লাল হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে, রঙটাও খুব সুন্দর হয়েছে, কোটটাও খুব সুন্দর হয়েছে। এবার এটা তুলে নেব। তোলার আগে একটু আঁচটা বাড়িয়ে নিয়ে তারপরে তুলে নেবেন, তাহলে ক্রিস্পি হবে। এবার কড়াইয়ে সামান্য পরিমাণ সাদা তেল গরম করে তাতে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চুড়ে নেব। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেখুন ছোট ছোট টুকরো করেছি, যেহেতু ড্রাই করব তাই জন্য ছোট ছোট নিয়েছি। পেঁয়াজটাও ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। নিয়ে একটু 1 মিনিট নেড়ে নিয়ে তারপরে ফুল ফ্লেমে 2 থেকে 3 মিনিট নেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব green chilli sauce, red chilli sauce, তারপরে দেব টমেটো সস আর দিয়ে দেব সয়া সস। আমি এখানে একদম অল্প অল্প পরিমাণে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো একটু বেশি করেও নিতে পারেন। আমি হাফ চামচ মতন এখানে দিয়েছি, আপনারা 1 থেকে 2 চামচ দিতে পারেন। টমেটো সসটা একটু বেশি দিলাম, 2 চামচ মতন দিলাম। দিয়ে এবার হাই ফ্লেমেই এটাকে নেড়ে চেড়ে নিতে হবে 1 মিনিট। তারপর যে ভেজে রাখা কর্নগুলো ছিল, বেবি কর্নগুলো, যেটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন লবণ দেব। লবণ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিয়েছি, ড্রাই হয়েছে। এখানে একটু কর্নফ্লাওয়ার গুলেও দিতে পারেন, ভালো একটা টেক্সচার আসবে, কিন্তু আমি স্টার্টার হিসাবে করছি তাই জন্য দিলাম না। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।